সরি ভাইয়া, সামান্য একটা ভুলের জন্য এটা পড়ে গেল, সরি। হ্যাঁ
সরি মানে? আপনি কি অন্ধ নাকি, চোখে দেখেন না?
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, এই সামান্য একটা বিষয়ের জন্য তুই ওর গায়ে হাত তুললি?
লিসেন, সামান্য বিষয় মানে কি? হ্যাঁ, সামান্য বিষয় মানে কি? আমার আইসক্রিম আমার হাত থেকে ফেলে দিয়েছেন, এটা কি সামান্য বিষয়? আমি কত আনন্দ নিয়ে আইসক্রিম খাচ্ছিলাম, আপনারা চোখে দেখে হাঁটতে পারেন না, আপনাদের জন্য আমার আইসক্রিমটা নিচে পড়ে গেল।
কিরে, তোর এত বড় সাহস যে তুই দুইটা মায়ের গায়ে হাত তোলস? তোর উল্টা হাতে দুইটা থাপ্পড় মারলে না তোর আক্কেল ফিরে আসবো, বুঝছস?
দেখো ভাই, এই ব্যাপারটা তোমার বোঝার বাইরে, তুমি না জেনে এখানে নাক গলানোর জন্য এসো না, যাও।
কেন ভয় পাইছস? দুইটা মায়ের একা পায়ে নিজের পুরুষত্ব দেখাইতেছস? পারলে আমার লগে দেখা।
কি করবি তুই? হ্যাঁ, কি করবি আমাকে?
এই তুই কি পাগল হয়ে গেছিস? এই সামান্য একটা বিষয়কে এত বড় কেন করতেছিস? তুই কেন সবার পিছনে পড়ে আছিস? তুই জানিস ওকে, তুই যে ওর গায়ে হাত তুললি?
এই ছোট লোকের বাচ্চা, তুই আমাকে চিনিস? আমি কে? সামান্য একটা বিষয় নিয়ে তুই আমার গায়ে হাত তুলেছিস? আমার না দুই মিনিটও লাগবে না তোকে এখান থেকে গায়েব করতে।
দেখেন, আপনার বাবা মাকে সেটা আমার জানার কোনো প্রয়োজন নেই, আর আমি জানতেও চাই না। হাসান, হাসান,
এই হাসানটা আবার কে?
কি ওকে দেখে কিছু মনে পড়লো?
Oh shit, I am sorry বা আমি আসলে দেখতে পাইনি, প্লিজ কিছু মনে করবেন না।
বেয়াদবের বাচ্চা, তুই ইচ্ছে করে আমার আইসক্রিমটা ফেলে আবার সরি বলছিস?
আপু আসলে আমি ইচ্ছে করে ফেলিনি, আমি আসলে খেয়াল করিনি, প্লিজ কিছু মনে করবেন না, সরি।
আপু? তুই আবার আমাদেরকে আপু বলছিস? ছোট লোক ফকিন্নির বাচ্চা, একেই তো ভুল করেছিস, তার উপর আবার আপু বলে সাফাই গাচ্ছিস, তাই না?
দেখুন আপনারা উল্টা পাল্টা ভাবতেছেন, আমি আসলে ইচ্ছে করে করিনি, আর তাছাড়া আপনারা তো খেয়াল করেননি, আপনারা শুধু শুধু আমাকে ভুল বুঝছেন।
এই তোর কত বড় সাহস, তুই আবার আমাদের মুখে মুখে কথা বলছিস, আমাদের মুখে তর্ক করছিস?
আমি আপনাদের সাথে মুখে মুখে তর্ক করছি না, যা সত্যি তাই বলছি। আমি আসলে ইচ্ছে করে দেইনি, আপনারা শুধু শুধু রাস্তাঘাটে সিনক্রেট করছেন।
কিরে, ঠিক কতক্ষণ ধরে দেখছি তুই এই মেয়ে দুটোকে ডিস্টার্ব করে যাচ্ছিস, সমস্যা কি তোর?
না না ভাইয়া, ডিস্টার্ব করছিলাম না তো, আসলে ও- ওনাদের একটা ভুল হচ্ছিল সেটাই বোঝাচ্ছিলাম।
না না ভাই, ও একদম মিথ্যা কথা বলছে। কিছুক্ষণ আগে ও ইচ্ছা করে আমার আইসক্রিমটা আমার হাত থেকে ফেলে দিয়েছে।
না বিশ্বাস করুন ভাই, আমি সত্যি বলছি। আপু প্লিজ আমার নামে এভাবে মিথ্যা অপবাদ দিবেন না।
তো ওনারা মিথ্যা অপবাদ দিচ্ছে? নিজেকে কি অনেক বড় হিরো মনে করিস? দেখ, ভালোই ভালোই বলছি, এই মেয়ে দুটোকে তুই সরি বল, আদারওয়াইজ আমি পুলিশে কল করতে বাধ্য হব।
পুলিশকে ডাকার দরকার নেই, I am sorry.
কিরে, মন খারাপ নাকি? কিছু বলবি? চুপ করে আছিস কেন, বল কিছু বলার থাকলে।
মানে হয়েছে কি, আজকে সকালে বাইরে গিয়েছিলাম, তখন দুইটা মেয়ের সাথে আমার ধাক্কা লাগে রাস্তায়। মেয়েগুলো আইসক্রিম খাচ্ছিল, তো ধাক্কা লাগার কারণে আইসক্রিমটা পড়ে যায়। আসলে আমি ইচ্ছা করে ধাক্কা দিইনি ভাইয়া, আমি অনেকবার সরি বলেছি, কিন্তু ওরা আমার কোনো কথাই শোনেনি, আমাকে থাপ্পড়ও মেরেছে। ইভেন রাস্তার লোকজন ডেকেও আমাকে মার খাইয়েছে। আমি অ- অনেকবার বলেছি যে আমি আসলে ইচ্ছে করে দেইনি, আমার কোনো বাজে ইন্টেনশন ছিল না, কিন্তু ওরা আমার কোনো কথাই শোনেনি। আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, অনেক অপমান করেছে আমাকে।
ও, তোর সাথে তাহলে এগুলো হয়েছে। সত্যি কথা বলতে কি, আজকালকার সময় ফেমিনিজম ফেমিনিজম করে অনেক মেয়েরা রাস্তাঘাটে এরকম ছেলেদেরকে উত্ত্যক্ত করে। আসলে আমাদের সমাজে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে, এখন ছেলে মানুষরাও নানানভাবে নির্যাতিত হয়। যেমন তোর সাথে আজকে এরকম একটা অন্যায় কাজ হয়ে গেল। ঠিক আছে, ওরা যা করার সেটা তো ওরা করেছেই, এখন দেখ আমি কি করি। এটা হাসান, সেই ছেলেটা যার সাথে আপনারা সেদিন খারাপ বিহেভ করেছিলেন। ও আপনাকে নানানভাবে বোঝানোর চেষ্টা করছিল যে ও কাজটা ইচ্ছাকৃতভাবে করেনি, কিন্তু আপনারা আপনারা ওর একটা কথা শোনার প্রয়োজন করেননি। ওর সাথে মিসবিহেভ করেছেন, ইভেন ওর গায়ে পর্যন্ত হাত তুলেছেন। শুনুন ম্যাডাম, আপনারা মেয়ে হয়েছেন বলে এর মানে এই না আপনারা রাস্তাঘাটে ছেলেদের গায়ে হাত তুলতে পারবেন। গট it?
দেখুন ম্যাডাম, সেদিন আমি অনেকবার করে আমার ভুলটা স্বীকার করেছিলাম, আমি বলেছিলাম যে আমি দেখতে পাইনি, হঠাৎ করে লেগে গেছে, কিন্তু আপনারা আমার কোনো কথাই শোনেননি, উল্টো আমার গায়ে হাত তুলেছেন, নানান রকম উল্টাপাল্টা কথা বলেছেন। যাই হোক, আপনারা যেটা করেছেন সেটা আসলে ভুল না, অন্যায়। আসলে কোনো কিছু হলে না সেটা আমাদের যাচাই বাছাই করা উচিত যে আসলে জিনিসটার কতটুকু সত্যতা আছে, কিন্তু আপনারা সেটা না করে আমার গায়ে হাত তুলেছিলেন। কাজটা মোটেও ঠিক করেননি।
শুনুন ম্যাডাম, আজকালকার দিনে মেয়েরা অনেক এগিয়ে যাচ্ছে। এখন জেন্ডার ইকুয়ালিটি সবার ক্ষেত্রে সমান, এখন কোনো ছেলে মেয়ে ভেদাভেদ নেই। সুতরাং সোসাইটি যেমন আপনাদেরকে মেয়ে সম্মান দিচ্ছে, মেয়ে ছেলে কোনো ভেদাভেদ করছে না, ঠিক সেরকমভাবে আপনাদেরও কোনো রাইট নেই কোনো ছেলেকে না বুঝে না জেনে মিসবিহেভ করা, তার সাথে তার গায়ে হাত তোলা, এগুলো ঠিক না। রাস্তাঘাটে চলাফেরার সময় অনেক ছেলে আপনার সাথে পরিচয় হবে, কিন্তু প্রত্যেকটা ছেলে একরকম না, কিছু ভালো এবং ভদ্র ছেলেও থাকে। সুতরাং মানুষকে মানুষের ব্যবহার, মানুষের আচরণ দিয়ে জাজ করবেন, না জেনে না বুঝে মিসবিহেভ করবেন না। কথাটা মাথায় রাখবেন।
ভাইয়া, I am sorry, আমার ভুল হয়ে গেছে। সেদিন আসলে আমি না বুঝে আপনাকে থাপ্পড় মেরেছিলাম, সরি ভাইয়া।
ম্যাডাম, আপনি যেটা করেছিলেন সেটা কোনো ভুল নয়, সেটা অন্যায়। জেনে শুনে আপনি আমার গায়ে হাত তুলেছিলেন, কাজটা কিন্তু মোটেও ঠিক করেননি।
আর নেক্সট টাইম থেকে যদি কখনো আপনার সাথে কোনো কিছু ঘটে না, যাচাই বাছাই করবেন। আশা করি কথাটা বুঝতে পেরেছেন।
চল।